এসেছি জানি কোথায় যাব এ জগতে আমার বলতে কেউ আছে আপন বলতে কেউ আছে আরে আপন ছাড়ো আমরা বড় অহংকার করে বলি আমি এই করেছি আমি ওই করেছি আমি সেই করেছি তুমি করেছোটা কি আগে বলো দেখি কি করেছে পৃথিবীতে এসেছো অন্যের কৃপায় মা যদি গর্ভে না ধরতো তোমার এই পৃথিবীতে আসা হতো না তাই তো তাহলে মা কৃপা করে গর্বে ধরলো বলে এলাম তাহলে তুমি পৃথিবীতে এলে অন্যের কৃপা বড় হলে অন্যের স্নেহেতে অন্যের ভালোবাসা পড়াশোনা করলে অন্যের টাকায় অন্যের কৃপায় গুরু যদি শিক্ষা না দিতে তুমি পেতে তাহলে এবার তুমি চাকরি পাচ্ছ অন্যের দয়ায় যে দয়া করলে তুমি তোমার কাজ যদি মালিক তোমাকে দয়া না করে কাজ দেয় তুমি কাজটা পাবে কোথায় তাহলে কাজ পেলে অন্যের দয়া এইবার সারা জীবন কাজ করে যাচ্ছ অন্যের আদেশে তোমার ওপরের মালিক যা অর্ডার দেবে তোমাকে তাই করতে অন্যের আদেশে কাজ করছো বৃদ্ধ হয়ে যাবে কর্ম করতে করতে ছেলে যদি দুবেলা দুটো ভাত দেয় তো জুটবে না তাহলে বৃদ্ধ বয়সে অন্য কেউ দেখলে তবে তোমার পেট চুল চলো সবই তো সবাই করে দিল এইবার বাড়ি জানি যে বাড়ি আমাদের আসল বাড়ি ফিরতে হবে না মারা গেলেও যদি চারজনে কাঁধে তুলে না দেয় যদি নিয়ে না যায় আমার এই পচাতে হোডার সৎকীর্তি আর হবে তুমি জীবনে করলে কি সবই তো লোক করে দিল তোমার না কিছু করার ক্ষমতা আছে আর নিজের বলে কিছু আমার গাড়ি আমার বাড়ি আমার ছেলে আমার মেয়ে আরে ভেবে দেখো আমার আমার আমি আমি কাকে বলি দেহটাকে এই দেহ যদি না থাকে আমি বলে কাকে পরিচয়

সরিয়ে নাও আবার মাথা তুলে দাঁড়িয়ে পড়ো তৃণ ও পিতৃণের চেয়েও ঘাসের থেকেও নত হওয়া লাগবে তরু মানে গাছ গাছের মতো সহন ক্ষমতা লাগবে গাছের তুমি পাতা ছিঁড়ে নাও ডাল ভেঙে দাও কোন উত্তর সে করে না বৈষ্ণবের গুণ তোমাকে একটা চর বলে গেল তোমাকে উত্তর করা চলবে অমানীন মানুদিন অমানীকেও মানদান করতে হবে তুমি জানো এ ব্যাটা চোর এ আমার ক্ষতি করতে যে চুরি করতে এসেছে কিন্তু তবুও তাকে মান দিতে তুমি তাকে সম্মান করবে সে খারাপ পারে তুমি তাকে মনে মনে জেনে রাখছো ওর থেকে সাবধানে থাকতে হবে তার মানে এই নই তুমি তাকে অপমান করবে সন্মান দান করো এটা তোমার কর্তব্য কৃষ্ণবি আর মুখে সর্বদা কৃষ্ণ নাম

অহংকার কত চাপ কি কি রূপের অহংকার জ্ঞানের অহংকার বর্ণের অহংকার আর আর একটা সবাই বলতে পারবে কিসের রূপের জ্ঞানের আর বর্ণের বাকিটা আরে একটা এটা না বলতে পারলে সব লস কিসের অহংকার আ টাকা এই এলাকার সব থেকে বড় লোক আমি তোর সাহস জানি আমি কি করতে পারি এই আমাকে খুব সুন্দর দেখতে রূপে রহন এতে ভালো না এই হচ্ছে রূপে রহন দ্বিতীয় জ্ঞান এই তুই মাধ্যমিক পাস আমি এমএ জ্ঞানী তাকে বলি না যে অহংকার করে জ্ঞানী তাকে বলে না যে তর্ক করে মূর্খরা তর্ক করে জ্ঞানীরা চুপ থাকে কিসের জ্ঞানী তুমি যদি মানুষকে সম্মান করতে না পারো কিসের শিক্ষা তুমি যদি মানুষকে ভালোবাসতে না পারো কিসের কিসের তোমার জ্ঞান কিসের শিক্ষা কি এমন শিক্ষা নিয়েছো যে তুমি কারো কাছে মাথা নত করতে পারবা এখন বেশি শিক্ষিত হয়ে গেলে বাবা মা গ্রামের বাড়িতে পড়ে আছে আর ছেলে বউ নিয়ে বিদেশে গিয়া আছে বাবা মা মরলো কি বাঁচলো তার খবর নেই এই তোমার শিক্ষা বাবা একজন সরকারি কর্মরত ব্যক্তি বিদেশে থাকে বাবা মাকে দেখে না মাকে প্রণাম না করে দিন শুরু করে না এই ক্ষেত্রে আপনি শিক্ষিত কাকে বলবেন আর মানুষ কাকে বলবেন আমার শিক্ষিতকে দুজন শিক্ষিত কে দুজনে মানুষকে কে ও ওbeta ও মানুষ কারণ আপনি বলবেন চাষী তো প্রশ্ন করেন তাহলে কে শিক্ষিত বলবো কেন তার মধ্যে পুথিগত বিদ্যা নেই কিন্তু সামাজিক শিক্ষা আছে মানুষ মাত্রই শিক্ষিত কিন্তু শিক্ষিত মানুষ নয় যাকে আপনি মানুষ বলবেন তাকে আপনি শিক্ষিত বলতে পারবেন কারণ তার মধ্যে পুথিগত বিদ্যা না থাকলেও সামাজিক শিক্ষা আছে কিন্তু যে বাবা শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় ভরিয়ে নিয়েছে যার ঘরে খুঁজলে এখন বিশটা পঁচিশটা সার্টিফিকেট পাওয়া যাবে জিজ্ঞেস করে দেখুন যে আমাদের দয়াময়কে বা আমাদের ধর্মের নামকে যদি হিন্দু বলে বসে সনাতন নামটা সে না জানে বিশটা পঁচিশটা সার্টিফিকেট বের করতে পারবে যদি না বলতে পারে আমার দয়াময়ী এসেছিল কবে গৌরহরি কবে এসেছিল তাহলে শিক্ষাটা

তুই মুচির ঘরে তুই আমাকে ছবি না কি বাবা এখন এই বর্ণ ভেদটা অনেক কম কিন্তু এক সময় এই বর্ণ প্রথাটা খুব প্রবল ছিল কি তাই না তাই বলছে কি জানো মুচি হইয়ে সুচি হয় যদি কৃষ্ণ ভজে যদি কৃষ্ণ ভজে সুচি হইয়ে মুচি হয় যদি কৃষ্ণ তেজে যদি তাই লোড় হরি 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 হরি

সেই তোমার পরিচয় তোমার কর্ম তোমার ব্যবহার মানুষ যদি মানুষকে সম্মান করতে না পারো তোমার মধ্যে দীনতা যদি না থাকে তুমি কি আচরণ করো মানুষ তুমি ব্রাহ্মণ না তা পরিচয় দেওয়া লাগবে না মানুষের পরিচয় মানুষের কর্ম কর্মটা ভাগ্য আর টাকার কথা বলতে হবে না যেটা বাকি রয়ে গেল এটা সবার চায় এখন দেখাই যাচ্ছে তাহলে অহংকার করো না আর এই যে অহংকার করে বসি এখানে কিন্তু পতন তোমার অহংকার যেদিন থেকে এসে যাবে তুমি ভেবে নাও সেদিন থেকে তোমার পতন সূচিত হয়ে যদি উঁচু হতে যাও আগে নিচু হবা লাগবে তাই তো বাবা এই যখন ছড়া হয় তীর ছড়া হয় তো তো তীরটাকে আপনি যত পেছনে টানতে পারবেন সে কিন্তু তত বেশি এগোবে কম টানলে কম যাবে বেশি টানলে বেশি যাবে তুমি যত নিচু হতে পারবে যত পিছতে পারবে যত নত হতে পারবে তত উপরে যেতে পারবে রাধে রাধে তা হচ্ছে এই এই যে কলিযুগের অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছি আমরা কলি ঘন তিমির তিমির মানে অন্ধকারে ডুবে গেছি কে আমি কোথা থেকে এসেছি কিছু জানি না আর বাবা আমার এটা কথাটা একটা বলি যে এই যে কথাটা বলা হচ্ছে না কলিঘর মানে অজ্ঞান অন্ধকার অন্ধকার বলতে হৃদয়ের অন্ধকারের কথা বলছে অজ্ঞানতার অন্ধকার আচ্ছা বাবা আপনি বলুন তো এখন যদি বলি মানে বর্তমান সমাজে দাঁড়িয়ে যদি বলি অজ্ঞান অন্ধকার এই কথাটা কি প্রযোজ্য হবে অজ্ঞানতা মানে কি যার মধ্যে জ্ঞান নেই আগে পুরো গ্রাম ভরলে কটা শিক্ষিত পাওয়া যেত বাবা মানে পুরো গ্রামে ধরুন চার পাঁচজন আপনাদের সময়কার কথা বলছি আপনাদের সময় যখন আমাদের মতো ছিল কি ঠিক বলছি তো পুরো গ্রামে চার পাঁচজন পাওয়া যেত এখন একটা পরিবারে চার পাঁচজন পাওয়া যায় তাহলে অজ্ঞানতা বলা যায় শিক্ষিত হচ্ছে জ্ঞান তো বাড়বে নাকি তারপরে এই এই যে এত হরিবাসনের প্রচলন আরে আপনাদের সময় কাছে আমরা আমাদের ছোটবেলায় দেখিনি এত কীর্তন হয় এত কীর্তন তাহলে এত যে জ্ঞানের প্রচার বাড়ছে কি হচ্ছে তাহলে কি অন্ধ জ্ঞানের অন্ধকার বলা যাবে অজ্ঞানতার অন্ধকার এখন বলতে হবে জ্ঞান পাপি জানে কিন্তু তবু পাপ করবে প্রমাণ দেখবেন ওমা এখানে যারা বসে আছেন দাঁড়িয়ে আছেন প্রত্যেককে বলছি কারা কারা মন থেকে বিশ্বাস করেন যে সব জায়গায় ভগবান আছে তারা একটু হাত তুলেন দেখি মন থেকে কারা কারা বিশ্বাস করো যে সব জায়গায় ভগবান আছে তুলে রাখো দেখেনি মুখগুলো মন থেকে বিশ্বাস করো নামিয়ে দাও

কলির জীবের দাঁড়ে দাঁড়িয়ে এসে হাতে ধরে পাই ধরে অযাচিত ভাবে নাম দিচ্ছে আর বলছে ওই কলির জীব একবার নাম আপনার মঙ্গলের জন্য আপনার দাঁড়িয়ে এসে কোন জোরে দাঁড়িয়েছে এমন দয়ালা নেই আর কোনদিন হবে এই একবার আমরা পেয়েছি এত ভাগ্যবান মা আমরা আপনার দাঁড়িয়ে আমি আপনাদেরকে ভালো উপদেশ দিতে গিয়েছি আপনি আমাকে অপমান করে তাড়িয়ে দিলেন আমি দ্বিতীয়বার আর যাব গৌরহরি এসেছিল

কারোর মধ্যে নেই আমি বলছি কৃষ্ণের মধ্যে আপনি ভেবে দেখুন કંস যদি পাপী হয় শিশুपाल যদি পাপী হয় জগাই মাধাই পাপী নয় চাঁদগাজি পাপী নয় হ্যাঁ কি না তাহলে কৃষ্ণ কি করেছে বাবা বধ করেছে আর গৌড় উদ্ধার করেছে কতটা প্রেম থাকলে করা যায় বধ করেছে বধ মানে কি প্রাণে বেড়ে ফেলেছে হৃদয়টা পরিবর্তন করার ক্ষমতা তাচ্ছে বধ করে ফেলেছে কিন্তু আমার গৌর হরি কত প্রেম সেও আঘাত করেছে কিন্তু যে আঘাতে কষ্ট হয় সেটা নয় যে আঘাতে হৃদয়টা বিদীর্ণ হয়ে যায় চিত্ত শুদ্ধি করে দিয়েছে হরিবল হরিবল কত দয়া উদ্ধার করে দিয়েছে মা বোধ করিনি জাতি ধর্ম বিভেদ তুমি করেছ আমি করেছি অহংকার তুমি করো আমি করো আমার গৌর হরি নয় জাত ধর্ম বিচার না করে ছোট বড় বিচার না করে সবার চরণ ধুলা অঙ্গে মেকে ধুলায় গড়াগড়ি দিয়ে বলেছে একবার কৃষ্ণ আর এমন করে নামের প্রচার করেছিল বলেই আজকে আপনি আমি বসে এমন সুন্দর নাম আস্বাদন করতে পারছি আনন্দ করতে পারছি কিমা আনন্দ হচ্ছে না বাড়ি যাব বাড়ি যাব মন হচ্ছে হচ্ছে না হ্যাঁ সবার আনন্দ হচ্ছে আচ্ছা আমার বৌবড়ি কে কারা কারা ভালোবাসেন একটু হাত তোলেন দেখি